আজকের রেসিপি
আজকের রেসিপি লাউ চিংড়ি। বাড়িতে লাউ চিংড়ি বানাচ্ছি, তো কিভাবে বানাচ্ছি তো আপনাদেরকে সেটাই দেখাবো। আর এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ ভাজা, আর এখানে কাঁচা লঙ্কা, আদা আর জিরে বাটা, বাস আর কিছুই লাগবে না। তো এইগুলো দিয়েই রান্না হবে। এখানে আলুটা সবার প্রথমে ভেজে নেবো, তারপর দেখা হচ্ছে। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর এখানে তেজপাতা আর তার সাথে এলাচ একটা, এলাচ আর একটা দারচিনি, আর তার সাথে একটু কালো জিরে ফোড়নে।
একটু কালো
আর বাস আর কিছু লাগবে না। কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, বাটাটা দিয়ে দিচ্ছি। কিছু মশলা এখানে অ্যাড করে দেবো। হলুদ 1 চামচ,
এক চামচ হলুদ, লঙ্কা গুঁড়ো এক চামচ,
লঙ্কা গুঁড়ো 1 চামচ, আর এখানে নুনটা তো পরিমাণ মতন লাগবে। কিছু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য। বাস মশলাটা ভালো করে ভেজে নেবো, তাই আদার কাঁচা গন্ধটা যেন চলে যায়। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো, ভালো করে এটাকে কষিয়ে নেবো। বাস লাউ চিংড়ির জন্য আর কিছুই লাগবে না, একদম বাড়িতে যা আছে সেটা দিয়েই একদম সিম্পলভাবে করা যাবে। মশলা থেকে বেশ তেলটা ছেড়ে দিয়েছে, এরপরে লাউটা দিয়ে দেবো। বাস কেটে রাখা লাউগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে নাড়াচাড়া করব।
এক চামচ নুন দেবো।
নুন 1 চামচ পরিমাণ মতন। প্রায় 10 মিনিট ঢাকা ছিল লাউটা, ভালো করে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তো সেটা থেকে জলটা বেরিয়েছে, এই জলেতেই পুরো টোটাল রান্নাটা হবে। এরপরে আলুটা দিয়ে দিব। আলুগুলো ভাজা ছিল, এগুলো দিয়ে দিলাম। বাস আলু আর লাউ দিয়ে ভালো করে এটা ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো 5 মিনিটের জন্য। তারপরে চিংড়ি মাছগুলো, লাউ আলু ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর জলও মরে গেছে। এরপরে আমি দিয়ে দেবো এখানে ভাজা চিংড়ি মাছটা। বাস এইগুলো দিয়ে বাস 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। বাস তারপরেই ফাইনালি আমাদের রেডি লাউ চিংড়ি। বাস সবার শেষে 1 চামচ চিনি আর একটুখানি গরম মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। আর আমাদের ফাইনালি এটা রেডি হয়ে গেছে লাউ চিংড়ি।
ফাইনালি আমাদের লাউ চিংড়িটা কমপ্লিট। আর লাউ চিংড়ির সাথে আর গরম ভাত। আজকে লাউ চিংড়ির স্পেশাল একটা ব্লগ আসছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে দেখে আসতে পারেন, Kartik Rannaghar, ঠিক আছে? আর বাই the way, আমি কার্তিক, আর আপনারা দেখছিলেন Kartik Rannaghar। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা। চলে এসেছে আজকে দুপুরে মেনু। ওয়াই।